ফারাক্কায় গঙ্গা ভাঙনের আতঙ্ক, ইতিমধ্যেই নদী গর্ভে গঙ্গার পাড়ের জমি, গঙ্গা ভাঙনে ঘুম উড়েছে তীরবর্তী মানুষদের। ভয়াবহ অবস্থা গঙ্গা ভাঙনে। ছবি দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের একাধিক গঙ্গা পাড়ের মানুষ, তারা আতঙ্কে দিন কাটাচ্ছেন। শিবা সরকার আমাদের প্রতিনিধি যে প্রতিবেদন তুলে ধরেছেন, সেদিকে নজর রাখবো।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জের পর নতুন করে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের গঙ্গার পাড় ভাঙনে আতঙ্ক ছড়ালো নয়নসুখ এলাকায়। বিগত 10 দিন ধরে এই এলাকায় আস্তে আস্তে গঙ্গার নদীর যে পাড়, সেটি গঙ্গার গর্ভে তলিয়ে যাচ্ছে। আতঙ্ক ছড়াচ্ছে স্থানীয় এলাকার বাসিন্দাদের মধ্যে। আমি প্রথমে সেই ছবি তুলে ধরার চেষ্টা করব যে গঙ্গার পাড় যেভাবে ফাটল দেখা যাচ্ছে বা যেভাবে ভেঙে যাচ্ছে, ক্রমশ আতঙ্কের মধ্যে রয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা। যেহেতু বিগত 10 দিনে প্রায় কয়েকশো মিটার গঙ্গার পাড় নদীর গর্ভে তলিয়ে গেছে এবং যে নদীর যে গঙ্গার পাড়, সেখান থেকে গ্রামের দূরত্ব প্রায় 50 মিটার বলা যেতেই পারে। সেক্ষেত্রে যেভাবে নদীর পাড় আস্তে আস্তে এগোচ্ছে গ্রামের দিকে, রাতে ঘুম উড়েছে স্থানীয় এলাকার বাসিন্দাদের। তাদের বক্তব্য, অবিলম্বে যাতে দ্রুত এই গঙ্গার পাড়ের যাতে স্থায়ী ব্যবস্থা না করা হয়, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি গঙ্গার যে নদীর পাড় সেটা গ্রামের দিকে এগোতে থাকবে এবং বাড়ি ঘর সব তলিয়ে যাবে। আমার সঙ্গে রয়েছে স্থানীয় এলাকার বাসিন্দারা, কথা চেষ্টা করে নেবো। দিদি, গঙ্গার পাড় কবে থেকে ভাঙছে?
প্রায় বেশ কিছুদিন থেকেই ভাঙছে,
কতটা ভেঙেছে এখনো পর্যন্ত?
অনেকটি ভেঙেছে, অনেকটি ভেঙে গেছে, বাড়িঘর ধরে নেবে।
অনেকটাই ভেঙে গেছে, আর তো কিছুটা আছে। এরপরে তো সব আমাদের গ্রামের বাড়িঘর, এবার আমরা কিভাবে থাকবো এটাতে আমরা মানে খুব এ ব্যাপার নিয়ে খুব ভয়ে আছে।
চিন্তিত আছি, আতঙ্ক আছি, ঘুম হয় না রাত্রে, বাচ্চা কাচ্চা নিয়ে কি কষ্টতে আছি আমরা।
হ্যাঁ, রাতে আমাদের কাজ এই তো কদিন থেকে সারা রাত ঘুম নেই আমাদের, সারা রাত ঘুম নেই, বাচ্চা নিয়ে বেশ রাত্রে ঘুমই হয় না। না, কেউ আসেনি, কেউ আসেনি,
কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি না।
আপনার প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, আসেনি, কেউ আসেনি,
জানি যে কেউ আসেনি, এখন পর্যন্ত কেউ আসেনি।
কেউ আসেনি?
না,
না কেউ আসেনি।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
অনেক আতঙ্কের মধ্যে, ঘুম নেই, খাওয়া নেই,
অনেক আতঙ্ক আছি, রাত্রে ঘুম হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে কষ্টে থাকি,
কতটা কেটেছে এখনো পর্যন্ত?
অনেক কেটে গেছে আমাদের।
অনেকটি কেটে গেছে। কষ্টতে বাস করবো, আবার বাড়ি ঘর কোথায় যাবো, কোথায় পাবো জায়গা যে যাবো আমরা বাড়ি ঘর করতে?
এই 100 মিটারের।
আপনাদের যদি এখন নদী যদি পাড় না বাঁধানো হয় তাহলে তো খুব তাড়াতাড়ি গ্রামের মধ্যে ঢুকে পড়বে।
হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে তো ব্যবস্থা না করলে তো আমাদের খুব ভয়ই আছে।
হ্যাঁ, গ্রামে ঢুকে যাবে তো, তাহলে আবার কোথায় যাবো? বাড়ি ঘর করতে পারবো না, জায়গা নেই, কিছু নেই।
এর মধ্যে আমাদের যেন কিছু ব্যবস্থা করে, এটাই আমাদের কাছে, এটা একটা অনুরোধ সরকারের কাছে।
এটাই।
যে যত তাড়াতাড়ি সম্ভব এই নদীর পাড় যদি ব্যবস্থা না করা হয় তাহলে আগামী দিনে হয়তো তাদের বাড়ি ঘর ছেড়ে অন্যত্র যেতে হবে। এবং এই খবর পেয়ে সকালবেলায় বিজেপির ফারাক্কা মণ্ডল 2 এর বেশ কিছু কর্মী ঘটনাস্থলে আসে এবং এলাকা ঘুরে দেখেন। তার সঙ্গে কথা বলার চেষ্টা করে নেবো যে দাদা, আপনারা তো এসছেন, কি দেখলেন?
কারণ দেখলাম দাদা, এদের গ্রামবাসীরা 7-8 দিন থেকে এদের কাটছে, কারণ এরা চিন্তায় আছে 50 কিলোমিটার কাটতে কাটতে বাড়ির কাছে চলে এসছে। কারণ এরপরে ওদের বাড়িগুলো ভেঙে যাবে। এর আগে তো মানে এদের নয়নসুখ অঞ্চলে অনেক কেটে গেছে, এদের মানুষরা সব কিছু বাড়ি এ করেছে, এদের অবস্থা খুব শোচনীয়, ওরা দুশ্চিন্তায় আছে, ঘুমাতে পারছে না রাত্রে, কী অবস্থা। সেই জন্য আমরা জিএমকে এখন ফোন করলাম, জিএম বলছে দেখতে আসছি যে। আর এটা তো রাজ্য সরকারের এসে আয়ত্ত, রাজ্য সরকারকে সেন্ট্রাল লিস্ট পাঠাচ্ছে, এ বলছে কোথায় কোথায় সমস্যা আছে কি আছে লিস্ট দাও, রাজ্য সরকার কিচ্ছু দিচ্ছে না। এই জন্য আরও সমস্যাগুলো হচ্ছে। রাজ্য সরকার বলছি আপনার সেন্ট্রালকে কোথায় কী সমস্যা আছে, কোথায় কাটানো হচ্ছে, এটা লিস্টগুলো, এটা রাজ্য দায়ী, রাজ্য সরকার, এখানে তো রাজ্য সরকার আছে, মানে রাজ্য সরকার তো দেখছে না কাজ।
বিজেপি যারা কর্মী তাদের সঙ্গে কথা বলে যা জানতে পারলাম যে তারা যতটা বিজেপি কর্মীদের বক্তব্য যত সম্ভব যাতে এই নদীর পাড় বাঁধানো যায়, এবং যে নদীর পাড়ে যে ছবি একবার তুলে ধরার চেষ্টা করব, যে যত দূর এখান থেকে দেখা যায় সেখানে কিন্তু তত দূরই কিন্তু নদীর যে পাড়, নদীর পাড় ভেঙে প্রায় গ্রামের দিকে ক্রমশ আস্তে আস্তে এগোতে থাকছে। যদি অবিলম্বে এই নদীর পাড় যদি বাঁধানো না হয় তাহলে হয়তো রাতের ঘুমোতে পারবেন স্থানীয় বাসিন্দা, তাদেরকে অন্যত্র চলে যেতে হবে। মুর্শিদাবাদ থেকে শিবা সরকার রিপোর্ট, Calcutta news.